আসসালামু আলাইকুম। গুরুজি, পড়ালেখা সহ সব কিছুতেই আমি অতিরিক্ত চাপ নিয়ে ফেলি, কোনোভাবেই চাপ কমাতে পারি না, একটু চাপ বাড়লেই আমি দিশেহারা হয়ে পড়ি। আমি কিভাবে চাপ সামলাবো আর কি? আসলে অতিরিক্ত চাপ নেবেন না আর কি। সবসময় কি করবেন, সবসময় সহজভাবে নেবেন আর কি। কারণ আপনি যে পড়ালেখা করছেন এটা আপনি নতুন করছেন না, আপনার আগে এই পড়ালেখা হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে করেছে আর কি। অতএব তারা যদি করতে পারে, আপনার জন্য এটা কোনো চাপের বিষয় না আর কি। মানে আপনার মূল সমস্যা হচ্ছে ফিজিক্যালি মেন্টালি আপনি ফিট না আর কি। তো এটার জন্য কী করবেন, যোগা করবেন, নিয়মিত প্রাণায়াম এবং মেডিটেশন করবেন। যোগা, প্রাণায়াম এবং মেডিটেশন নিয়মিত করবেন। এবং নিয়মিত আপনি যোগা, প্রাণায়াম, মেডিটেশন করেন, 3 মাস রেগুলার করেন, দেখবেন যে আপনার চাপ নেওয়ার ক্ষমতা কত বেড়ে গেছে। আপনি যেহেতু ছাত্র, এই বয়সটা হচ্ছে ফিজিক্যাল ফিটনেসের বয়স। আর যদি মনে হয় যে না এমনি ফিজিক্যালি ফিট হতে পারছেন না, লামাতে 40 দিনের জন্যে ফিটনেস ক্যাম্পে চলে যাবেন আর কি। 40 দিন, 40 ডেজ আর কি, you will be fit like anything আর কি।